নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গলদা চিংড়ির মালাইকারি। তো তার জন্য দেখুন, এখানে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে দেখুন চিংড়ি মাছগুলোর এইভাবে একটা করে কাঠি কেটে দেবো, তাহলে কি হবে, আমার ভাজার সময় চিংড়ি মাছগুলো আমার গুটিয়ে যাবে না। এই যে সবগুলোরই আমার কাঠি কাটা হয়ে গেছে। এখন আমি নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। তারপর এদিকে দেখুন, মালাইকারি করার জন্য তো নারকেল তো লাগবেই, তাই আমি ভালোভাবে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। তারপর আমি গরম জল দিয়ে একটু রেখে দেবো, তাহলে আমার পেস্টটা ভালো হবে এবং দুধটাও খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তারপর এখানে সাদা সর্ষে 1 চামচের মতো দিলাম, 1 চামচ পোস্ত আর 10-12টার মতো কাজু। এটা একটু আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তারপর এটা আমি পেস্ট করে নেব। এদিকে দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, কাঠি গাঁথার জন্য আমার কিন্তু চিংড়ি মাছগুলো গুটিয়ে যায়নি, একদম লম্বা লম্বা হয়ে আছে। তারপর এই যে সর্ষে পোস্ত পেস্টটা আমি এখন করে নিচ্ছি। এই যে দেখুন, পেস্ট একদম আমার রেডি হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর এই যে নারকেলটা আমি পেস্ট করে নেব। এই যে দেখুন, নারকেল পেস্ট হয়ে গেছে। এখন আমি নারকেলের থেকে দুধটা আমি বের করে নেব। এই যে দেখুন কতটা সুন্দর আমার দুধটা খুব সহজেই বেরিয়ে গেল। এখন আমি ওই তেলেতেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি ও লবঙ্গ। তারপর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখন আমি তেলেতে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ভেজে নেব যাতে আমার পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, আমার কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। আদা রসুনের পেস্টটা দিয়েও খুব সুন্দরভাবে এখন আমি মশলাটা ভেজে নেব যাতে আমার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না ধরে যায়। খুব সুন্দর আমার ভাজা হয়ে গেছে, গন্ধটাও চলে গেছে। এখন আমি 1 চামচের মতো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর জল দিয়ে ভালোভাবে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য।
তারপর আমি দিয়ে দিলাম ওই যে সর্ষে পোস্ত পেস্টটা রেডি করেছিলাম, সে পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও আমি খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখুন মশলাটা থেকে আমার কিন্তু তেল ছাড়ছে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। তারপর একটু আমি ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবারও আমি সুন্দরভাবে মশলাটার সাথে কষিয়ে নেব। তারপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এই যে নারকেলের দুধটা আমি সবশেষে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখি আমার একদম রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সবশেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। একদম রেডি হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারি। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই চিংড়ি মাছের মালাইকারি। অবশ্যই বাড়িতে বানাবেন।